নমস্কার। অদ্ভুত সন্ন্যাসী স্বামী অদ্ভুতানন্দ এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। শ্রী শ্রী মায়ের প্রতি latu Maharaj এর ভক্তি ও নির্ভরতা ছিল অপরিসীম। এই ঘটনাটি তার পরিচয় দেয়। উনিশশো সাত খ্রিস্টাব্দের দুর্গাপুজোর সময় শ্রী শ্রী মা জয়রামবাটি হইতে আসিয়া বলরাম মন্দিরে এক মাস ছিলেন। গাড়ি হইতে নামিয়া তিনি লাটুকে দেখিয়াই বলিলেন, বাবা লাটু, কেমন আছো? লাটু অমনি উত্তর দিলেন, তুমি ভদ্দর ঘরের মেয়ে, সদর বাড়িতে আমার সাথে দেখা করতে এসেছ, আমাকে তো ডেকে পাঠালেই পারতে। খেয়ালি সন্তানের ভব্যতা দেখিয়া মা হাসিতে হাসিতে উপরে চলিয়া গেলেন। কখনো কখনো অদ্ভুতানন্দ মায়ের সম্বন্ধে বেদান্ত বিচার করিতেন। মা জয়রামবাটিতে ফিরিবেন, লাটু মনের বিষাদ ঢাকিবার জন্যে বোধহয় নিজের ঘরে দ্রুত পদচারণা করিতে করিতে উচ্চৈস্বরে বেদান্ত বিচার করিতে লাগিলেন। সন্ন্যাসীর কে পিতা কে মাতা, সন্ন্যাসী নির্মায়া। মাতা ঠাকুরনী নিচে নামিয়া উহা শুনিলেন এবং বলিলেন, বাবা লাটু, তোমায় আমাকে মেনে কাজ নেই বাবা, আর যায় কোথায়? স্নেহের স্পর্শে বেদান্ত ভাসিয়া গেল। লাটু মায়ের পদতলে লুটাইয়া কাঁদিতে লাগিলেন। মাও তখন অশ্রুসিক্তা। মায়ের চক্ষে জল দেখিয়া লাটু আবার তাহাকে প্রবোধ দিতে লাগিলেন, বাপের ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? ইহা ইহা বলিয়া মায়ের অশ্রুমোচন করিলেন। মায়ের সম্বন্ধে latu Maharaj একদিন অন্তরের কথা প্রকাশ করিয়া বলিয়াছিলেন, মাকে মানা কি সহজ কথা রে, তিনি যে স্বয়ং লক্ষ্মী। উনিশশো বারো সালে latu Maharaj কাশীতে চলে গিয়েছিলেন। সেখানেই তার মহাসমাধি হয়েছিল। যে ধ্যান তপস্যা তার জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল, কাশীতেও তা অব্যাহতভাবে অগ্রসর হয়েছিল। সারা রাত ধ্যান ধারণায় অতিবাহিত করতেন। আহার বিহারের কোনো লক্ষ্য ছিল না। সবসময় একটা অতীন্দ্রিয় ভাবে তন্ময় হয়ে থাকতেন। ভগবত প্রসঙ্গ ছাড়া অন্য কথা তার মুখে শোনা যেত না। ঠাকুর ও স্বামীজির কথা বলতে বলতে আত্মহারা হয়ে পড়তেন। বিশ্বনাথ অন্নপূর্ণার প্রতি তার প্রগাঢ় ভক্তি ছিল। কাশীতে সাধু ও ভক্তেরা তার পূর্ণ সঙ্গ লাভ করে ধন্য হয়েছেন। তিনিও সহজ সরল ভাষায় আধ্যাত্মিক জীবনে নানা প্রসঙ্গ ও কার্যকরী নির্দেশ দান করে সকলকে তৃপ্তি করেছেন। তার সংস্পর্শে এসে বহু লোক ধর্ম সাধনার পথে আলোক ও উৎসাহ লাভ করেছেন। স্বামী সারদানন্দ, স্বামী তুরিয়ানন্দ প্রভৃতি তার গুরুভ্রাতারা latu Maharaj এর জ্ঞান বৈরাগ্যময় উন্নত ব্যক্তিত্বের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন।
শেষ বয়সে তার দেহে বহুমূত্র রোগ দেখা দিয়েছিল, তার ফলেই কয়েকটি বিষাক্ত ক্ষত হয় এবং তাতেই তিনি দেহত্যাগ করেন উনিশশো কুড়ি সালের চব্বিশে এপ্রিল। তার পুত দেহ মণিকর্ণিকায় জল সমাধি দেওয়া হয়। স্বামী তুরীয়ানন্দ তার শেষ শয্যা পার্শ্বে উপস্থিত ছিলেন। তিনি বলেছেন, যাহারা চরমকালে latu Maharaj এর পরমানন্দ মূর্তি দেখিয়াছে তাহাদের সকলের মনেই এক মহা আধ্যাত্মিক সত্যের ভাব দৃঢ়রূপে অঙ্কিত হইয়াছে। ধন্য গুরু মহারাজ, ধন্য তাহার latu Maharaj. যেসব সন্ন্যাসী মহারাজের সেবা করবার সৌভাগ্য লাভ করেছিলেন তারা তার উপদেশ লিপিবদ্ধ করেছেন। যেমন মহারাজ একবার বলেছিলেন, ভগবান এমন জায়গায় আছেন যেখানে মত, পথ, শাস্ত্র নিয়ম, আচার বিধি কিছুই পৌঁছতে পারে না। ভাগ্যবল, পুণ্যবল, ঐশ্বর্য বল সবই ভগবানের থেকেই আসছে। ভগবানকে চাইলে সবই পাবে। যারা ভগবান লাভ করেছেন তারা এসব কিছুই চান না, তাদের কাছে এসব তুচ্ছ। তারা সবার চেয়ে বড় জিনিসের স্বাদ পেয়েছেন। তাদের ছুটোছুটি হুটোপুটি সবই বন্ধ হয়ে যায়, তারা নিজেতেই নিজে ডুবে যান। যারা ভক্ত, ঈশ্বর সর্বদাই তাদের সঙ্গে সঙ্গে থাকেন। জগৎকে জানতে যেও না, জগৎ কর্তাকে জানার চেষ্টা করো, তাকে জানলে কিছুই অজানা থাকে না, তিনিই সব বুঝিয়ে দেবেন। ভগবান আছেন এটি বিশ্বাসেতেই অনুভব করা যায়, আর চিত্ত শুদ্ধ হলে তার প্রত্যক্ষ দর্শন লাভ হয়। ভগবানের দর্শন পাওয়া যায় না কেন? আমাদের ভিতর বহু গলদ আছে সেই জন্যে। মহারাজ বাংলা, হিন্দি সবকিছু মিশিয়ে সুন্দর করে কথা বলতেন, বিহারি ভাষা সবকিছু মিশিয়ে কথা বলতেন। যে ঠিক ঠিক তাকে চায় ও তাকে পাওয়ার জন্যে সাধন করে তার উপর তার কৃপা হয়, তিনি শুদ্ধ চিত্তে প্রতিভাত হন। সাধন না করলে চিত্ত শুদ্ধি হয় না। সাধন, ভজন, জপ, তপস জপ তপস্যা সবকিছুই করা হয় চিত্ত শুদ্ধির জন্যে। ভগবান খাঁটি, অন্তর খাঁটি না হলে তিনি প্রকাশিত হন না। এইভাবে তিনি মাঝে মাঝে উপদেশ দিতেন। নমস্কার।